হ্যালো বন্ধুরা, কি আপনাদেরও কখনো মনে হয় যে কোনো মিউচুয়াল ফান্ডের এনএভি কম হলে সেটা বেশি ভালো ইনভেস্টমেন্ট অপশন তুলনায় সেই ফান্ডের যার এনএভি বেশি, ধরুন 10 আগের ইনভেস্টমেন্টের তুলনায়? বাজারে বা সাধারণ বিনিয়োগকারীর মনে এই ধরনের প্রশ্ন বারবার আসে। তাই আজকের চ্যাপ্টারটি এনএভি নিয়েই ভিত্তি করে বানানো হয়েছে। তাই এই সাধারণ প্রশ্নটা একজন মিউচুয়াল ফান্ড বিনিয়োগকারীর মনে আসে যে যদি এনএভি কম হয় তাহলে সেটা ভালো ইনভেস্টমেন্ট অপশন, আর যদি এনএভি বেশি হয় তাহলে সেই ফান্ডে বিনিয়োগ করা যায় না বা করলে খুব একটা লাভজনক হবে না। তাই একজন বিনিয়োগকারীর মনে এই প্রশ্নটা আসে, কিন্তু আমাকে বলতে দিন, এটা একটা ভুল ধারণা। হাই গাইজ, আবারও স্বাগতম আমাদের চ্যানেল CentriShala সেন্টার সিটিতে, আপনার সম্পদ সহযোগী। আমার নাম অনুজ, আপনি দেখছেন সিরিজ 5-এ পাস ফর শিওর ভিডিওস। এখন পর্যন্ত আমরা NISM series 5-এর 6টি অধ্যায় কভার করেছি। আজ আমরা সপ্তম অধ্যায় নিয়ে আলোচনা করব, অর্থাৎ এনভি। আজ আমরা এনভি সম্পর্কে আলোচনা করব এবং কিভাবে এনভি নির্ধারণ করা হয় তা জানব। একটি ফান্ডের নেট অ্যাসেট ভ্যালু কিভাবে নির্ধারণ করা হয় সেটাই আমরা জানব। পূর্ববর্তী অধ্যায়ে আমরা ডিস্ট্রিবিউটরদের সম্পর্কে জেনেছি, মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর কারা হন এবং ফান্ড ম্যানেজমেন্ট ও চ্যানেল প্র্যাকটিস সম্পর্কে আলোচনা করেছি। বিনিয়োগ কিভাবে হয়, অনলাইনে বিনিয়োগ কিভাবে করা যায়, মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর হওয়ার প্রক্রিয়া কী এবং তারপরে ব্রোকারেজ কিভাবে আসে, সেসব বিষয় আমরা দেখেছি। আজ যে অধ্যায় নিয়ে আলোচনা করব, যেমনটা আমি আপনাদের বলেছিলাম, সেটা এনভির নাভ উপর ভিত্তি করে, মানে কিভাবে আমরা একটি মিউচুয়াল ফান্ডের এনভি হিসাব করি। বলা হয় এনভি এক ধরনের সেই ফান্ডের শেয়ার প্রাইসের মতো হয়। তাই যে কোনো মিউচুয়াল ফান্ড, আজ আমরা এটা আলোচনা করব। চলুন শুরু করি। দেখুন, এই যে ইনভেস্টর মিউচুয়াল ফান্ডে, তিনি ইউনিটের প্রকৃত মালিক, তিনি আসল উপকারভোগী। মানে যেটা প্রকৃত মালিকানা অধিকার সেটা সবসময় ইনভেস্টরদের হাতেই থাকে এবং যদি ইউনিট কেনাবেচা হয়, কেউ বায়ার কেউ সেলার হয়, তাহলে এটা ন্যায্য মূল্যায়নের নীতিতে হওয়া উচিত, যাতে সবাই ন্যায্য মূল্য পায়। হোক সেটা কোনো বায়ার করছে, আপনি ইউনিট কিনছেন মিউচুয়াল ফান্ডের বা মিউচুয়াল ফান্ড বিক্রি করছেন, আপনার ইনভেস্টমেন্টের জন্য আপনাকে ন্যায্য মূল্য পাওয়া উচিত। তাই সবাই এই বিষয়ে কিছু গাইডলাইন তৈরি করেছে যাতে একজন ক্রেতা এবং একজন বিক্রেতা দুজনেই তাদের বিনিয়োগের জন্য ন্যায্য মূল্য পান। তাহলে চলুন দেখি সেই ন্যায্য মূল্যায়নের নীতিগুলো কি কি, যাতে ন্যায্য মূল্যায়নের আচরণ নিশ্চিত করা যায়। এখন দেখা যাক সেই নীতিগুলো কি কি। প্রিন্সিপাল নম্বর 1, প্রতিটি সিকিউরিটির মূল্যায়ন হওয়া উচিত তার বাজার মূল্যে। যখন আমরা কোনো সিকিউরিটির, যা মিউচুয়াল ফান্ডে নেওয়া হয়েছে, তার মূল্যায়ন করি, তখন সেটি হওয়া উচিত তার আসল বাজার মূল্যে, অর্থাৎ সিকিউরিটির রিয়েলাইজড ভ্যালুতে। তাই প্রিন্সিপাল নম্বর 1 অনুযায়ী বিনিয়োগের মূল্যায়ন হবে ফেয়ার ভ্যালুয়েশনের ভিত্তিতে, যেমনটা আমি আপনাদের বলেছি, এবং মূল্যায়নটি প্রতিফলিত করবে রিয়েলাইজেবল ভ্যালু, অর্থাৎ সিকিউরিটির বাজার মূল্য। মূল্যায়নটি হতে হবে সদিচ্ছা ও তথ্যভিত্তিক এবং উপযুক্ত মূল্যায়ন নীতিমালা ও প্রক্রিয়া অনুসরণ করে।
মূল্যায়ন নীতিমালা ও প্রক্রিয়া নিয়ে আমরা সামনে আরও আলোচনা করব, কি কি এবং কেমন ধরনের নীতিমালা আছে, কিন্তু সেটি অবশ্যই সিকিউরিটির বাজার মূল্যের ভিত্তিতে হওয়া উচিত। দ্বিতীয় মূলনীতি হল, আপনি যে মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করেছেন সেটি বোর্ড অফ ডিরেক্টরস দ্বারা অনুমোদিত হওয়া উচিত। দ্বিতীয় মূলনীতি বলে, board of asset management company দ্বারা অনুমোদিত নীতিমালা ও প্রক্রিয়া সেই সমস্ত পদ্ধতি চিহ্নিত করবে যেগুলো প্রতিটি ধরনের সিকিউরিটির মূল্যায়নের জন্য ব্যবহৃত হবে। আপনি যেই পদ্ধতি ব্যবহার করছেন, যেই মেথডোলজি প্রয়োগ করছেন, সেটি অবশ্যই ম্যানেজমেন্ট কোম্পানির বোর্ড অফ ট্রাস্টিজ দ্বারা অনুমোদিত হওয়া উচিত। তৃতীয় মূলনীতি বলে, মূল্যায়নটি সেই প্রক্রিয়ায় হওয়া উচিত যেটি SEBI নির্ধারিত ফরম্যাটে বর্ণনা করেছে। SEBI যে নির্ধারিত ফরম্যাট দিয়েছে সেই ফরম্যাটেই এই মূল্যায়ন করা হবে। তাই মিউচুয়াল ফান্ডের প্রতিটি স্কিমকে ধারাবাহিকভাবে নীতিমালা ও প্রক্রিয়া অনুযায়ী মূল্যায়ন করতে হবে। নীতিমালা ও প্রক্রিয়াগুলোতে ব্যতিক্রমী ঘটনার ক্ষেত্রে কিভাবে ডিল করা হবে সেটিও বর্ণনা থাকতে হবে, যেমন কোনো নির্দিষ্ট সিকিউরিটির জন্য বাজার মূল্য পাওয়া যাচ্ছে না। মূলনীতি অনুযায়ী আমাদের নীতিমালার রিভিউ করতে হবে এবং আমাদের মূল্যায়ন নীতিমালা ও প্রক্রিয়ার পর্যায়ক্রমিক পর্যালোচনা করতে হবে। অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি মূল্যায়ন নীতিমালা ও প্রক্রিয়ার পর্যায়ক্রমিক পর্যালোচনার ব্যবস্থা করবে, যাতে ব্যবহৃত পদ্ধতির যথাযথতা ও নির্ভুলতা এবং কার্যকর বাস্তবায়ন নিশ্চিত করা যায়। যখন আমরা কোনো সিকিউরিটির মূল্যায়ন করব, তখন ব্যবহৃত পদ্ধতিতে যথাযথতা ও যথার্থতা থাকা উচিত। আপনার নীতিমালা ও প্রক্রিয়ার পর্যায়ক্রমিক রিভিউ করা জরুরি। তাই চতুর্থ মূলনীতি এ বিষয়েই। পঞ্চম মূলনীতি বলে, বোর্ড অফ ম্যানেজমেন্ট কোম্পানি দ্বারা অনুমোদিত মূল্যায়ন নীতিমালা ও প্রক্রিয়া যেন স্বার্থের সংঘাতের বিষয়টি সমাধান করে, অর্থাৎ মূল্যায়ন যেন কোনো স্বার্থের সংঘাত থেকে মুক্ত থাকে। ষষ্ঠ মূলনীতি বলছে, আপনার মূল্যায়ন নীতিমালা অর্থাৎ সিকিউরিটির মূল্যায়নের মূলনীতি সেটি স্টেটমেন্ট অফ অ্যাডিশনাল ইনফরমেশনে বর্ণিত থাকা উচিত। স্টেটমেন্ট অফ অ্যাডিশনাল ইনফরমেশন হল অফার ডকুমেন্টের একটি অংশ। অফার ডকুমেন্টের অধ্যায়ে এটি ভালোভাবে ব্যাখ্যা করা হয়েছে। তাই আপনি যেই মেথডোলজি ব্যবহার করছেন কোনো সিকিউরিটির মূল্যায়নের জন্য, সেটি স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। তাই সেই ফেয়ার ভ্যালুয়েশন নীতিমালা স্টেটমেন্ট অফ অ্যাডিশনাল ইনফরমেশনে স্পষ্টভাবে থাকতে হবে এবং আপনাকে খুব ভালোভাবে সেটি উল্লেখ করতে হবে। সপ্তম মূলনীতি বলে, প্রতিটি সিকিউরিটিকে ফেয়ার ভ্যালুয়েশন করার দায়িত্ব বা ফেয়ার ভ্যালুয়েশন নীতিমালার দায়িত্ব। এই দায়িত্ব অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির এনসি এবং এনসি নিজেই প্রতিটি সিকিউরিটির সত্য ও ন্যায্য মূল্যায়নের জন্য দায়ী। এখন অষ্টম মূলনীতি, অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির এমন নীতিমালা ও প্রক্রিয়া থাকা উচিত যাতে ভুল মূল্যায়ন শনাক্ত ও প্রতিরোধ করা যায়। যদি কোনো ভুল মূল্যায়ন হয়, তাহলে এনসির কাছে সেই নীতিমালা ও প্রক্রিয়া থাকা উচিত যাতে সেটি শনাক্ত করা যায় এবং তা দূর করা যায়।
নবম মূলনীতি, যে কোনো মূল্যায়নের যুক্তির ডকুমেন্টেশন, যার মধ্যে ইন্টারস্কিম ট্রান্সফারও অন্তর্ভুক্ত, তা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি দ্বারা সংরক্ষিত ও রক্ষা করা উচিত, SEBI রেগুলেশন অ্যাক্টের রেগুলেশন 50 অনুযায়ী। এখন আমরা মূল্যায়নের 10 নম্বর মূলনীতির কথা বলবো। দেখুন, যখন আমরা ডেট মার্কেট এবং মানি মার্কেটে ডিল করি, তখন এই মূল্যায়ন মূলনীতি বলে যে যখন আমরা কোনো ডেট বা মানি মার্কেট সিকিউরিটিতে ডিল করছি, তখন ফেয়ার ভ্যালুয়েশন মূলনীতি বলে যে আমাদের সেই সিকিউরিটি বা অনুরূপ সিকিউরিটির ট্রেডের দাম, যা সমস্ত উপলব্ধ পাবলিক প্ল্যাটফর্মে রিপোর্ট হয়েছে, তা বিবেচনা করতে হবে। অর্থাৎ ডেট এবং মানি মার্কেট সিকিউরিটির ফেয়ার ভ্যালুয়েশন নিশ্চিত করার জন্য অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিকে সেই সিকিউরিটি বা অনুরূপ সিকিউরিটির ট্রেডের দাম, যা উপলব্ধ পাবলিক প্ল্যাটফর্মে রিপোর্ট হয়েছে, তা বিবেচনায় নিতে হবে। এবং যখন মানি মার্কেট ও ডেট মার্কেটে আমরা সিকিউরিটিতে ডিল করি, তখন ফেয়ারনেস নিশ্চিত করার জন্য যে কোনো ভ্যালুয়েশন প্রিন্সিপল আমরা প্রয়োগ করি, তা যেন ডেট সিকিউরিটিতেও প্রযোজ্য হয়। যে একই সিকিউরিটি পাবলিক প্ল্যাটফর্মে উপলব্ধ আছে, সেটাকেও আমরা রিভিউ করব, সেটাকেও আমরা দেখব। এগুলো ছিল ফেয়ার ভ্যালুয়েশন প্রিন্সিপালস। এবার আমরা নেট অ্যাসেট ভ্যালু নিয়ে কথা বলবো। নেট অ্যাসেট ভ্যালু কী এবং এটা কিভাবে হিসাব করা হয়? এবং তারও আগে আমাদের দেখতে হবে যে স্কিমের নেট অ্যাসেট কী কী থাকে। চলুন একটা উদাহরণ দিয়ে বুঝি। ধরা যাক ইনভেস্টররা 20 কোটি মিউচুয়াল ফান্ড স্কিমের ইউনিট কিনেছেন, প্রতিটি ইউনিটের দাম 10 টাকা। স্কিমটি 20 কোটি ইউনিট মোবিলাইজ করেছে, প্রতি ইউনিট 10 টাকা দরে, অর্থাৎ মোট 200 কোটি টাকা। ইনভেস্টররা কোনো একটি মিউচুয়াল ফান্ড স্কিমে 20 কোটি ইউনিট কিনেছেন 10 টাকা দরে, ফলে ওই মিউচুয়াল ফান্ড কোম্পানি 200 কোটি টাকা সংগ্রহ করেছে। এর মধ্যে 140 কোটি টাকা ইকুইটিতে বিনিয়োগ করা হয়েছে এবং সেই অংশটি 10% বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ 200 কোটি টাকার মধ্যে ফান্ড ম্যানেজাররা 140 কোটি টাকা ইকুইটিতে বিনিয়োগ করেছেন এবং সেই অংশটি 10% বেড়েছে। বাকিটা অর্থাৎ 200 কোটি টাকার মধ্যে যে 60 কোটি টাকা বাকি ছিল, সেটা ইনভেস্টরদের কাছ থেকে সংগ্রহ করা হয়েছিল এবং সেটা ব্যাংক ডিপোজিটে রাখা হয়েছে। তাই সেই 60 কোটি টাকা ব্যাংক ডিপোজিটে বিনিয়োগ করা হয়েছে, যাতে সুদ ও ডিভিডেন্ড পাওয়া যায়। স্কিম দ্বারা প্রাপ্ত সুদ ও ডিভিডেন্ড 1 কোটি টাকা এবং স্কিমের খরচ হয়েছে 4 কোটি টাকা। আরও 1 কোটি টাকার খরচ বাকি আছে, যেটা এখনও পরিশোধযোগ্য। এখন এখানে দেখুন, স্কিমের দায়বদ্ধতা হল ইউনিট ক্যাপিটাল 2 কোটি টাকা, মুনাফা 8 কোটি টাকা, আয় হল সুদ ও ডিভিডেন্ড প্রাপ্তি, খরচ 4 কোটি টাকা এবং আরও 1 কোটি টাকা খরচ বাকি আছে। তাহলে স্কিমের নেট অ্যাসেট ভ্যালু কিভাবে হিসাব করা হবে সেটা বের করতে হবে।
আমাদের যত খরচ আছে আমরা সেগুলো আমাদের নেট অ্যাসেট থেকে বাদ দিয়ে দেব, যেমনটা আমরা নেট অ্যাসেট ভ্যালু হিসাব করার সময় করি। তাহলে আমাদের স্কিমের যে নেট অ্যাসেট আছে এবং তার যে মূল্য বৃদ্ধি হয়েছে সেটাই আমাদের ক্যাপিটাল গেইনস। আমরা যত টাকা ইকুইটিতে বিনিয়োগ করেছি সেটা যত শতাংশ বেড়েছে, আর যে টাকা ডেট বা ব্যাংক ডিপোজিটে গেছে সেখান থেকেও যদি কোনো সুদ পেয়েছি সেটাও অন্তর্ভুক্ত হবে। সেই সুদ যেটা এখনও হাতে আসেনি সেটাও এতে যোগ হবে, প্রাপ্ত সুদ সেটাও এতে যোগ হবে, প্রাপ্ত ডিভিডেন্ড সেটাও এতে যোগ হবে। এই সব কিছু আমাদের যত লাভ হয়েছে সবই যোগ হবে নেট অ্যাসেট হিসাব করার সময়। আর স্কিমের যে খরচ আছে, যে কোনো সুদ যেটা দিতে হবে, কোনো ক্যাপিটাল লস থাকলে যে কোনো খরচ, সব কিছু আপনি নেট অ্যাসেট থেকে বাদ দেবেন। এরপর এই সব কিছু করার পরে যে মূল্যটা বাকি থাকবে সেটাই হবে স্কিমের কোয়ালিটি নেট অ্যাসেট ভ্যালু। এই প্রশ্নেই আবার ফিরে আসি। প্রশ্নে বলা হয়েছে স্কিম দ্বারা প্রাপ্ত সুদ ও ডিভিডেন্ড ছিল কয়েক কোটি টাকা, স্কিমের খরচ ছিল 4 কোটি টাকা, খরচের পর স্কিমের কাছে ছিল 200 কোটি টাকা। এখন 8 কোটি টাকার সুদ ও ডিভিডেন্ড প্রাপ্ত হয়েছিল, যার মধ্যে থেকে আমরা বাদ দেব 4 কোটি টাকা যা স্কিমের খরচ, এবং আরও 1 কোটি টাকা বাদ দেব যা অতিরিক্ত খরচ। তাহলে এই 3 টাকা বাঁচল, অর্থাৎ 200 টাকা ইউনিট ক্যাপিটাল প্লাস 3 টাকা ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশন অন ইনভেস্টমেন্ট, অর্থাৎ 14 ইউনিট হোল্ডার ফান্ড 217। তাহলে এই উদাহরণে স্কিমের নেট অ্যাসেট হল 270, এবং যদি আমরা এই নেট অ্যাসেটকে মোট আউটস্ট্যান্ডিং ইউনিট সংখ্যা দিয়ে ভাগ করি তাহলে আমাদের এনএভি বেরিয়ে আসবে। তাহলে প্রথমে দেখি কোন কোন জিনিস নেট অ্যাসেটে যোগ হবে আর কোনগুলো বাদ যাবে, সেগুলো হাইলাইট করি। এই উদাহরণ অনুযায়ী আমাদের নেট অ্যাসেটসে ইন্টারেস্ট ইনকাম যোগ হবে, ডিভিডেন্ড ইনকাম যোগ হবে, রিয়ালাইজড ক্যাপিটাল গেইনস যোগ হবে, ভ্যালুয়েশন গেইনস যোগ হবে, রিয়ালাইজড ক্যাপিটাল লস যোগ হবে, valuation loss, realised capital loss বাদ যাবে, ভ্যালুয়েশন লস বাদ যাবে এবং এক্সপেন্সেসও বাদ যাবে। এখানে আমি একটি খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট বলতে চাই, ইন্টারেস্ট অ্যাক্রুড কিন্তু এখনও পাওয়া যায়নি, এটাও যোগ হবে। অনেক সময় প্রশ্ন আসে যে interest accrued but not received, এটা যোগ হবে নাকি বাদ যাবে, নাকি এর কোনো ট্রিটমেন্টই হবে না। তাই নেট অ্যাসেট হিসাব করার সময় এটাও যোগ করা উচিত, অর্থাৎ interest accrued but not received অবশ্যই যোগ করতে হবে। এখন একটা উদাহরণ দেখি, নিম্নলিখিত তথ্য দিয়ে এনএভি ক্যালকুলেট করুন। আমরা ফর্মুলা দেখেছি, নেট অ্যাসেট ভাগ করা হবে আউটস্ট্যান্ডিং ইউনিট সংখ্যার দ্বারা। পরীক্ষায় এই ধরনের প্রশ্ন আসবে এবং হতে পারে একাধিক প্রশ্ন আসবে। আমাদের শুধু স্কিমের নেট অ্যাসেট জানতে হবে এবং আউটস্ট্যান্ডিং ইউনিট সংখ্যা জানতে হবে, এগুলো প্রশ্নে খুব স্পষ্টভাবে উল্লেখ থাকবে। তাই আপনি যখনই স্কিমের অ্যাসেট বের করবেন, তারপর যাই আসবে সেটাকে আউটস্ট্যান্ডিং ইউনিট সংখ্যার দ্বারা ভাগ করে দিলেই আপনার এনএভি বেরিয়ে যাবে। খুবই সহজ প্রশ্ন আছে।
দুইটি উদাহরণ আমরা দেখব এবং আপনি যখন এই দুইটি উদাহরণ দেখবেন তখন আপনার কাছে অনেকটাই পরিষ্কার হয়ে যাবে যে কিভাবে হিসাব করতে হয়। তো চলুন উদাহরণ দেখি। Calculate the NAV given the following information. স্টকসের value 50 কোটি, বন্ডের ভ্যালু 67 কোটি, মানি মার্কেটের ভ্যালু 2.36 কোটি, ডিভিডেন্ডকৃত not received 1.09 কোটি, ইন্টারেস্টকৃত not received 2.6 কোটি, ফিস পেবল 0.36 কোটি, আউটস্ট্যান্ডিং ইউনিট সংখ্যা 90 কোটি। তো যেমনটা আমি আপনাদের বলেছি, এনভি হিসাব করার জন্য আমাদের প্রথমে দরকার স্কিমের NET asset. R NET asset of the স্কিমে আমি আপনাদের বলেছি স্টকসের ভ্যালু আসবে, বন্ডের ভ্যালু আসবে, তাদের অ্যাপ্রিসিয়েশন ভ্যালুও আসবে, যদিও এখানে সেটা দেওয়া নেই। তাহলে আমরা এখানে এখন স্কিমের নিট অ্যাসেট বের করার জন্য প্রথমেই আমরা জিনিসগুলো যোগ করা শুরু করি। যেমন স্টকগুলোর মূল্য 150 কোটি যোগ, বন্ডগুলোর মূল্য 67 কোটি যোগ, মানি মার্কেট ইনস্ট্রুমেন্টের মূল্য 2.36 কোটি যোগ, ডিভিডেন্ড ক্রুড যা এখনও পাওয়া যায়নি 0.09 কোটি, যেটা আমি আপনাদের বলেছিলাম যে ডিভিডেন্ড ক্রুড বা ইন্টারেস্ট ক্রুড এখনও পাওয়া যায়নি সেটাও যোগ হবে। তাই 0.09 যোগ করতে হবে হিসাব করার সময়, ইন্টারেস্ট যেটা এখনও পাওয়া যায়নি সেটাও আবার যোগ করতে হবে। তো 150 যোগ 67 যোগ 2.36 যোগ 1.09 যোগ 2.68 কোটি, ফি যা দিতে হবে 0.36 কোটি, এটা এখান থেকে বাদ যাবে। তাই যে কোনো খরচ বা যে কোনো ফি যা দিতে হবে, আমি আপনাদের বলেছিলাম সেটা বাদ দিতে হবে। ফি যা দিতে হবে সেটা আমরা বাদ দেব এবং যেটা আসবে সেটা ইউনিটের মোট সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। এটা খুব স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে 1.9 কোটি, তাই সব কিছু যোগ করে 1.9 দিয়ে ভাগ করতে হবে। সব কিছু যোগ করলে আসে 22,277, সেটাকে 1.9 দিয়ে ভাগ করলে আসে 117.25। তাহলে এই স্কিমের এনএভি এই নির্দিষ্ট উদাহরণে 117.25 একদম ঠিক। এভাবেই প্রশ্নগুলো আপনাকে পরীক্ষায় দেওয়া হবে এবং এভাবেই নেট অ্যাসেট ভ্যালু আগে আপনাকে হিসাব করতে হবে, তারপর সেটাকে ইউনিট সংখ্যার দ্বারা ভাগ করে দিতে হবে। আপনার এনএভি বেরিয়ে আসবে। খুব পরিষ্কার প্রশ্ন আসবে, খুব সহজ প্রশ্ন আসবে। চলুন আরেকটা উদাহরণ দেখি এবং হিসাব করি। স্টকের মূল্য 230 কোটি, মানি মার্কেটের মূল্য 5 কোটি, ডিভিডেন্ড রিসিভেবল 2.39 কোটি, শেয়ার কেনার জন্য প্রদেয় অর্থ 7.5 কোটি, বিক্রির জন্য পাওনা অর্থ 2.34 কোটি, ফি প্রদেয় 0.41 কোটি এবং মোট ইউনিট সংখ্যা 2.65 কোটি। তাহলে এখন দেখি এখানে আমরা কি কি যোগ করতে পারি।
স্টকের মূল্য 230 কোটি, এটা যোগ হবে। মানি মার্কেট ইনস্ট্রুমেন্টের মূল্য 5 কোটি, এটাও যোগ হবে। ডিভিডেন্ড রিসিভেবল যেমন আমি আপনাকে বলেছিলাম, এটাও যোগ হবে। 2.39 কোটি টাকা পেবেল পারচেজ শেয়ার, এটা বিযোগ হবে, কারণ এটা পেবেল। যে কোনো কিছু যা পেবেল, যেমন খরচ, সেগুলো বিযোগ হবে। শেয়ার বিক্রির জন্য যেটা রিসিভেবল সেটা যোগ হবে। তারপর 2.3 কোটি ফি পেবেল, এটাও বিযোগ হবে, বিযোগ 0.41 কোটি। আর মোট আউটস্ট্যান্ডিং ইউনিট সংখ্যা 0.65 কোটি। এটা হিসেব করার পর 13কে 2 দ্বারা ভাগ করতে হবে, তাহলে উত্তর হবে 87.4। তাই এই ক্ষেত্রে 87.4। এটা খুবই সহজ উদাহরণ এবং খুব সহজ প্রশ্ন আসে। এইভাবেই এনএভি কিভাবে হিসেব করা হয় সেটা ছিল। তাহলে যদি আপনাকে কোনো প্রশ্ন আসে, তাহলে এইভাবেই আপনাকে নেট অ্যাসেট ভ্যালু বের করে তারপর এনএভি বের করতে হবে। শুধু যে দুইটা পয়েন্ট আমি আপনাকে বলেছি সেটা মনে রাখতে হবে, interest accrued but not received এবং ডিভিডেন্ড অ্যাক্রুড বাট রিসিভড, এই দুইটা জিনিস আমাদের যোগ করতে হবে। এখন আমরা মার্ক টু মার্কেট নিয়ে কথা বলবো। প্রতিটি সিকিউরিটির ভ্যালুয়েশনের প্রক্রিয়া নির্দিষ্ট সময়, মানে যখনই আমরা মার্কেটে কোনো সিকিউরিটির মার্কেট ভ্যালু দেখি এবং আমাদের মার্ক টু মার্কেট দেখি, তখন আমরা বুঝতে পারি এই সময়ে আমাদের কি রিয়ালাইজড প্রফিট হচ্ছে, কি লস হচ্ছে। এই পুরো প্রক্রিয়াটাকেই বলে মার্ক টু মার্কেট। যখন মার্ক টু মার্কেট চলছে তখন আমাদের ভ্যালুয়েশন বা আমাদের ইনভেস্ট করা ভ্যালু, যেসব শেয়ার আমরা কিনেছি সেগুলোর ভ্যালু প্রতিটি টিকের সাথে, মানে প্রতি সেকেন্ডেই পরিবর্তিত হচ্ছে। তাই আমরা যখনই কোনো নির্দিষ্ট সময়ে আমাদের ভ্যালু দেখি তখন আমাদের কিছু প্লাস লাভ দেখাতে পারে বা কিছু মাইনাস ক্ষতি দেখাতে পারে, এবং এটাকেই বলে মার্ক টু মার্কেট, যার মানে হচ্ছে আমরা বাজারকে নির্দিষ্ট কোনো সময় মার্ক করছি। উদাহরণস্বরূপ, আমি কোনো কোম্পানির শেয়ার কিনলাম এবং 1 ঘন্টা বা 2 ঘন্টা পরে আমি সেটা দেখি। সাধারণত আমরা 3:30টায় দেখি। যখন বাজার শেষ হয়ে যায় তখন দেখা হয় আজকের M2M mark to market কত ছিল, আজ আমি কত টাকা লাভ করলাম বা কত টাকা ক্ষতি করলাম। তাহলে সারাদিন আমি যে ট্রেডিং করেছি, যদি আমি 3:20 বা 3:25, 3:30-এ যখন বাজার বন্ধ হয় তখন আমি দেখি, তখন আমি নিজের হিসাব করি, তখন বলা হয় আজ আমার কত হলো, আমার মার্কেট কত হলো, বাজার বন্ধ হওয়ার সময় আমি কত টাকা লাভ করেছি আর কত টাকা ক্ষতি হয়েছে, এটা তখন দেখা হয়। হতে পারে কিছু শেয়ার উপরে যাচ্ছে, কিছু শেয়ার নিচে যাচ্ছে এবং আপনি অনেক শেয়ারে ট্রেডিং করেছেন। তাহলে আপনার যত টাকা লাভ হয়েছে বা যত টাকা ক্ষতি হয়েছে, নেট যেটা এসেছে সেই সময়টাকেই বলা হয় মাতো মার্কেট। এখন কিছু মিউচুয়াল ফান্ডের খরচ নিয়ে কথা বলি। দেখুন, মিউচুয়াল ফান্ড কোম্পানি যেসব খরচ করে সেগুলো স্পষ্টভাবে উল্লেখ করা উচিত এবং একজন বিনিয়োগকারীকে খুব ভালোভাবে জানাতে হবে যে আপনি কোন কোন খরচ করেছেন।
আমাদের কাছে একটা তালিকা আছে যেটা তারা বলেছে। চলুন দেখি সেই তালিকায় কি আছে। ইনভেস্টমেন্ট এবং অ্যাডভাইজরি ফি এবং স্কিমের ওপর আরোপিত অন্যান্য চার্জ। এই ধরনের ফির সমস্ত বিবরণ স্কিম ইনফরমেশন ডকুমেন্টে সম্পূর্ণভাবে প্রকাশ করা হয় এবং সেখানে এর পুরো ব্যাখ্যা থাকবে। চলুন দেখি ইনভেস্টমেন্ট অ্যাডভাইজরি ফি ছাড়াও মিউচুয়াল ফান্ড কোম্পানি আর কি কি খরচ চার্জ করতে পারে। মার্কেটিং ও সেলিং এক্সপেন্স, ব্রোকারেজ ও ট্রানজ্যাকশন কস্ট, ইউনিট ট্রান্সফারের জন্য রেজিস্ট্রার সার্ভিস ফি, ট্রাস্টি ও অডিট ফি, কাস্টোডিয়ান ফি, বিনিয়োগকারীদের সঙ্গে যোগাযোগ সংক্রান্ত খরচ, ফান্ড ট্রান্সফার ফি, লোকেশন সংক্রান্ত খরচ, অ্যাকাউন্ট স্টেটমেন্ট ও ডিভিডেন্ড ডিমিশন চেক বা ওয়ারেন্ট প্রদান সংক্রান্ত খরচ, ফান্ডের পক্ষ থেকে পরিশোধিত ইন্স্যুরেন্স প্রিমিয়াম, ফান্ড বন্ধ করার খরচ, ক্যাপিটাল রিডেম্পশনের ক্ষেত্রে সেটেলমেন্ট খরচ, রিয়েল এস্টেট মিউচুয়াল ফান্ডের ইন্স্যুরেন্স খরচ, রিয়েল এস্টেট লিস্টিং ফি, স্বীকৃত এক্সচেঞ্জে তালিকাভুক্ত স্কিমের ক্ষেত্রে listing fee, exchange traded commodity ডেরিভেটিভে বিনিয়োগকারী স্কিমের ক্ষেত্রে রিকারিং এক্সপেন্স। এই সমস্ত খরচ স্কিম ইনফরমেশন ডকুমেন্টে স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। স্কিম সংক্রান্ত আপনার যত খরচ আছে সেগুলো খুব পরিষ্কারভাবে উল্লেখ করা উচিত, কত খরচ হয়েছে এবং কোথায় কোথায় হয়েছে। এটা হবে স্কিম ইনফরমেশন ডকুমেন্টের সেই অংশ। এখন দেখি সর্বাধিক কত শতাংশ খরচ NC mutual fund company charge করতে পারে। না, সাম এর জন্য একটি টেবিলও দিয়েছে। চলুন দেখি অ্যামক অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি কতটা সর্বাধিক খরচ চার্জ করতে পারে ম্যানেজমেন্ট স্ল্যাব অনুযায়ী। আপনি বাম পাশে দেখতে পাচ্ছেন টোটাল এক্সপেন্স রেশিও, ইকুইটি স্কিমের জন্য টোটাল এক্সপেন্স রেশিও এবং নন ইকুইটি স্কিমের জন্য টোটাল এক্সপেন্স রেশিও। এই স্কিমে প্রথম 500 কোটি টাকার দৈনিক নেট অ্যাসেটের ওপর কতটা খরচ ধার্য করা যায় তা দেখানো হয়েছে। প্রথম 500 কোটি টাকা যখন কোনো স্কিম লঞ্চ হয় এবং প্রথম 500 কোটি টাকা পর্যন্ত মিউচুয়াল ফান্ড কোম্পানি সর্বাধিক এক্সপেন্স রেশিও চার্জ করতে পারে। ইকুইটি ওরিয়েন্টেড স্কিমের ক্ষেত্রে 2.25% এবং অন্য যে কোনো স্কিমের ক্ষেত্রে 2%। পরবর্তী 250 কোটি টাকার জন্য ইকুইটি স্কিমে 2% এবং নন ইকুইটি স্কিমে 1.75%। আবার পরবর্তী 250 কোটি টাকার জন্য ইকুইটি স্কিমে 1.7% এবং নন ইকুইটি স্কিমে 1.5%। এরপরের 30 কোটি টাকার জন্য ইকুইটি স্কিমে 1.55% এবং নন ইকুইটি স্কিমে 1.35%। এইভাবে টেবিলে দেখানো হয়েছে কতটা চার্জ করতে পারবে, কিভাবে চার্জ করবে এবং এই চার্জিংটা নেট অ্যাসেটের ওপর নির্ধারিত হয়। যেমনটা আপনি দেখেছেন, প্রথম 500 কোটিতে এতটা চার্জ হয়, পরের 250 কোটিতে এতটা এবং পরের 250 কোটিতে এতটা, এইভাবেই চার্জ করা হবে। তাই এটিই হলো সর্বাধিক সীমা যতটা expense mutual fund company charge করতে পারে। চ্যাপ্টারের পরবর্তী টপিক হল এন্ট্রি লোড কি এবং এক্সিট লোড কি। দেখুন, আগে মিউচুয়াল ফান্ড স্কিমে বিনিয়োগ করার সময় আপনাকে এন্ট্রি লোড দিতে হতো।
এবং প্রায় প্রতিটি স্কিমে 1% কাটা হতো, অর্থাৎ যদি আপনি 1 লক্ষ টাকা বিনিয়োগ করতেন, তাহলে তার 1% আগেই কেটে নেওয়া হতো, মানে 1000 টাকা কেটে নিয়ে আপনার 99,000 টাকা বিনিয়োগ হতো। কিন্তু এখন SEBI এটা বন্ধ করে দিয়েছে। এখন আর কোনো এন্ট্রি লোড নেই, আপনি যত টাকা বিনিয়োগ করছেন পুরো টাকাটাই ইনভেস্ট হচ্ছে। অবশ্যই অন্যান্য খরচ যেগুলো AMFI দ্বারা নেওয়া হয় সেগুলো প্রযোজ্য, কিন্তু এন্ট্রি লোড এখন আর নেই, যদিও এক্সিট লোড এখনও আছে। স্কিমগুলোর মধ্যে বেশিরভাগ ইকুইটি স্কিম এক্সিট লোড হিসেবে 1% চার্জ করে যদি আপনি এক বছরের মধ্যে বিনিয়োগ তুলে নেন। বিনিয়োগের যদি আপনি এক বছরের আগে টাকা তুলে নেন, তাহলে বেশিরভাগ ইকুইটি স্কিমের ক্ষেত্রে 1% চার্জ করা হয়। কিছু স্কিমে 0.5% বা 0.05% চার্জ করা হয়, আবার কোথাও 0.5% নেওয়া হয়। কিন্তু উদাহরণ হিসেবে যদি বলি, তাহলে এক বছরের আগে কোনো ইকুইটি স্কিম থেকে টাকা তুললে 1% এক্সিট লোড দিতে হয়। যদি আপনি টাকা তুলে নেন, তাহলে আপনার ইনভেস্টমেন্টের মার্কেট ভ্যালু যাই হোক না কেন, আপনি যখন রিডিম করবেন এবং যদি এক্সিট লোডের সময়সীমার আগেই রিডিম করেন, আপনি যদি এক বছরের আগে রিডিম করেন এবং সেই স্কিমে 1% এক্সিট লোড থাকে, তাহলে আপনার ইনভেস্টমেন্টের যতই মার্কেট ভ্যালু হোক, তার থেকে 1% কেটে নিয়ে বাকি টাকা আপনাকে দেওয়া হবে। এটাই ছিল এক্সিট লোডের ধারণা এবং বন্ধুরা, এটাই ছিল চ্যাপ্টার 7 থেকে সব কিছু। আমরা ফেয়ার ভ্যালুয়েশন প্রিন্সিপালস দেখেছি, নাভ দেখেছি, মার্কেট দেখেছি, মোট এক্সপেন্স রেশিও দেখেছি, তারপর এক্সিট লোড দেখেছি। এই চ্যাপ্টারে এই 5-6টা পয়েন্টই আছে এবং খুবই সহজ চ্যাপ্টার। কিছু পয়েন্ট আছে যেগুলো আমাদের মনে রাখা উচিত। এই চ্যাপ্টার থেকে সাধারণত 4 থেকে 5টা প্রশ্ন আসে এবং খুবই সহজ প্রশ্ন আসে। তাহলে দেখি কোন কোন প্রশ্ন বা আরও কিছু প্রশ্ন দেখি যেগুলো এই চ্যাপ্টার থেকে আসে বা আসতে থাকে। প্রশ্ন নম্বর 1, ফেয়ার ভ্যালুয়েশন প্রিন্সিপালস যা SEBI দ্বারা নির্ধারিত হয়েছে তা প্রকাশ করা বাধ্যতামূলক। SEBI খুব স্পষ্টভাবে জানিয়েছে যে ফেয়ার ভ্যালুয়েশন প্রিন্সিপালস বাধ্যতামূলক এবং সেগুলো কোথায় প্রকাশ করা হবে। Statement of additional information, statement of accounts, ইনভেস্টরদের জন্য পিরিয়ডিক্যাল ফান্ড ফ্যাক্ট শিট অথবা ফেয়ার ভ্যালুয়েশন প্রিন্সিপালস পাবলিকলি প্রকাশ করা হবে না। তাহলে উত্তর হচ্ছে statement of additional information. SEBI যেসব ফেয়ার ভ্যালুয়েশন প্রিন্সিপালস নির্ধারণ করেছে সেগুলো স্টেটমেন্ট অফ অ্যাডিশনাল ইনফরমেশনে বাধ্যতামূলকভাবে প্রকাশ করতে হবে। চলুন পরবর্তী প্রশ্ন দেখি। একটি মিউচুয়াল ফান্ড স্কিমে 20 কোটি টাকা সংগ্রহ করা হয়েছে, প্রতি ইউনিটের মূল্য 10 টাকা। স্কিমটি 20 কোটি টাকা থেকে বাড়িয়ে 200 কোটি টাকায় পৌঁছেছে। একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ বিনিয়োগ করা হয়েছে, বাকি টাকা ব্যাংক ডিপোজিট, সুদ এবং ডিভিডেন্ড হিসেবে স্কিমে এসেছে। স্কিমের খরচও বাকি আছে। নোট 4 অনুযায়ী স্কিমের হিসাব করতে প্রথমেই বলা হয়েছিল নেট অ্যাসেট বের করতে হবে, তারপর মোট আউটস্ট্যান্ডিং ইউনিটের সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে আউটস্ট্যান্ডিং ইউনিটের সংখ্যা 20 কোটি।
এখন আমরা স্কিমের নেট অ্যাসেট বের করি। এখানে মোট 200 কোটি টাকা মোবিলাইজ হয়েছে, যার মধ্যে 140 কোটি টাকা ইকুইটিতে গেছে এবং 60 কোটি টাকা বিনিয়োগকারীরা দিয়েছেন, যেটা মিউচুয়াল ফান্ড স্কিমে ফান্ড ম্যানেজার ব্যাংক ডিপোজিটে রেখেছেন। তাই 140 কোটি প্লাস 60 কোটি, মোট 200 কোটি। স্কিমের দ্বারা প্রাপ্ত সুদ ও ডিভিডেন্ডও এখানে কোটি টাকায় ধরা হয়েছে। তাহলে 200 কোটির সঙ্গে আমরা এই 8 কোটি যোগ করব। 208 কোটি হয়ে গেল, খরচ হয়েছে স্কিমের 4 কোটি। তাহলে 208 থেকে 4 কোটি বাদ দিলে হয় 204 কোটি। এখন 204 কোটি ভাগ করতে হবে 20 কোটিতে। 20 কোটিতে ভাগ করলে আসে 10.2 কোটি। তাহলে উত্তর হবে বিকল্প বি, 10.2 কোটি। তাই এর উত্তর হল বিকল্প বি, এটাই এর উত্তর। 10 থেকে সর্বাধিক মোট খরচের অনুপাত কত হতে পারে স্কিমে চার্জ করা যায়? দেখুন, ইন্ডেক্স ফান্ডে খুব স্পষ্টভাবে উল্লেখ আছে যে দৈনিক নিট অ্যাসেটের 1%ই হচ্ছে সর্বাধিক মোট খরচের অনুপাত, যা স্কিম দ্বারা চার্জ করা যেতে পারে ইন্ডেক্স ফান্ডের ক্ষেত্রে। মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে স্কিমের ডিভিডেন্ড কেবলমাত্র premium reserve account unit capital অথবা স্কিম দ্বারা বাজার থেকে উৎপন্ন ডিস্ট্রিবিউটেবল সারপ্লাস থেকেই প্রদান করা যেতে পারে। এর উত্তর হল বিকল্প সি, অর্থাৎ স্কিম দ্বারা উৎপন্ন ডিস্ট্রিবিউটেবল সারপ্লাস। যদি কোনো স্কিম কিছু সারপ্লাস উৎপন্ন করে, তাহলে সেই সারপ্লাস ডিভিডেন্ড হিসেবে মিউচুয়াল ফান্ড স্কিম ইনভেস্টরদের দিতে পারে। তাহলে উত্তর হল সি। পঞ্চমত, মিউচুয়াল ফান্ডগুলোকে বিভিন্ন এক্সিট লোড চার্জ করার অনুমতি দেওয়া হয়েছে। বিনিয়োগের পরিমাণের ভিত্তিতে এক্সিট লোড নির্ধারিত হয়। এখানে সবসময় খেয়াল রাখবেন, এক্সিট লোড কখনোই বিনিয়োগের পরিমাণের ভিত্তিতে চার্জ করা হয় না। যে ব্যক্তি 500 টাকা বিনিয়োগ করেছেন আর যে ব্যক্তি 5 কোটি টাকা বিনিয়োগ করেছেন, সবার জন্য স্কিমে এক্সিট লোড একই থাকবে। এটি ভাগ করা উচিত মিউচুয়াল ফান্ড স্কিম এবং মিউচুয়াল ফান্ড কোম্পানির দ্বারা। তাই উত্তরটি ভুল, মিউচুয়াল ফান্ড কখনোই বিনিয়োগের পরিমাণের ভিত্তিতে আলাদা এক্সিট লোড চার্জ করে না। তো বন্ধুরা, এটা ছিল চ্যাপ্টার 7 থেকে। আমাদের নসনের আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এটি লাইক এবং শেয়ার করুন এবং দয়া করে বেল আইকনটি প্রেস করুন যাতে পরবর্তী ভিডিওগুলোর আপডেট পান। ধন্যবাদ সবাইকে।